তুই এই যে এই একদম সেম এই দুধের মতন আমার এই ফোড়ায় ফোড়ায়া আমার শরীরের যত দুধে যেরকম ঘি ওঠে না, ওরকম তুই আমার শরীরেরও এরকম ঘি তুলে তুলে খাচ্ছস। আমি দিন দিন পঙ্গ হয়ে যাচ্ছি, পঙ্গ। হ্যাঁ তুই থাক, খা তুই। আব্বা
এটা রান্না কি আমি আমার গোষ্ঠী রে খাওয়াই? এটা রান্না কি আমি আমার গোষ্ঠী রে খাওয়াই?
আব্বা আয়, আমরাই খাই, আয় নুডলস খাই আয়। এই রে আমার মা রে খাবলা দিয়ে ধরছে রে, আয় নুডলস খাই।
সিরাতের দিকে ধরো না, চোখে ঝাল লাগতেছে, চলো এখান থেকে
খাবো না।
বলো।
চলে যাই।
আম্মু, বাবা, বাবা, তুমি চলো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হুম, কেন রান্না লাগতেছে?
আম্মু রান্না করতেছে।
ও আমার রান্না করতেছে।
হুম
এখান থেকে তো যাওয়া যাবে না বাজান, এখান থেকে যদি যাই তোমার আম্মু আমার খায়া হেলাবে একবারে।
হুম হুম হুম।
কেন জানো?
তাহলে আমি যাই আর
তোমার আম্মু আমি ওইখানে ওই যে বিছানায় বসে বসে এই লুডুস গুলা খাওয়াতে যাচ্ছিলাম তোমার আর তোমার আপুরে। তোমার আম্মু তার এই সুখ ভালো লাগে না, আমার সুখ তো তার ভালো লাগে না। হ্যাঁ, যে জোরে চিল্লানি দিছে সে বলতেছে যে এই যে এখানে বসে বসে লুডুস খাওয়াবে, আর ওই মুহূর্তে সে যে রান্নাবাড়ি শুরু করে দিছে। ওই মুহূর্তে এই মহিলাটা এই মহিলাটা ওই মুহূর্তে রান্নাবাড়ি শুরু করে দিছে, রান্নাবাড়ি শুরু করে আমাদেরকে কাশাচ্ছে।
রান্না কর।
এই মহিলাটা আমার সুখ, এই মহিলাটার মনে হয় সহ্যই হয় না।
হুম।
এক মুহূর্ত কে আমার আমার সুখ ভাল লাগে না, তোমার আমার সুখ ভাল লাগে না।
এটা কি? এটা কি বলতো?
হ্যাঁ, আমি যে একটু সুখে থাকতে চাই, আমার সুখ তোমার ভাল লাগে না।
এটা কি? সংসার আমার ভাল লাগে না।
হ্যাঁ, তোমার এই এই আম্মুটা আমার জ্বালা পুড়ে খাচ্ছে মা, বুঝছো?
আমার এত আমার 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 মধ্যে এত খুঁত, আমি এত অসম্পূর্ণ, তবু কেন তুমি আমার পিছে পিছে ঘুরো?
হ্যাঁ, তোর পিছে পিছে আমি ঘুরছি। হ্যাঁ,
তো বাবাই আমি যাবেন গেছি আর তুই আমার বাড়িতে গেছ
এক সময় তোর পিছে পিছে ঘুরছি আমি, এক সময়।
এক সময়।
ওই সময় তুই আমাকে পাত্তা দিতি না, ওই জেদে আমি তোরে বিয়ে করছি যে তোরে দিয়ে আমি আমার এই ঘর মোছাবো, আমি আমার রান্নাবাড়ি করে খাওয়াবো, আমি আমার জুতা পরিষ্কার করাবো। কিন্তু আমার যে কপালে তো খারাপ হইব এর বিনিময়ে, এটা কি আমি জানছিলাম রে ময়মনসিংহে?
তোর সাথে রিলেশনের পর থেকে জীবনে কোনোদিন একটা স্কুলের প্রোগ্রামে জয়েন হবার দিছস না, বান্ধবীদের বাড়ি যাবার দিছস না, কোনো অনুষ্ঠানে যাবার দিছস না, ইভেন কোনো বিয়াতে যাবার দিছস না। স্কুল থেকে একটা পিকনিকে গেছে, কলেজ থেকে পিকনিক গেছে, কলেজের এমনকি আমগো লেগে নভেম্বর অনুষ্ঠান পর্যন্ত তুই আমার গান গাবার দিছস না।
এ এ এ
আমার কি কম জ্বালানি জ্বালাইছ? আমার জীবনের শখ আহ্লাদ সব শেষ করছিস বিয়ার আগেও, বিয়ার পরও আমার জীবনটা শেষ করে
এ মেয়ে মানুষের মেয়ে মানুষের একজনই হাজবেন্ড থাকবে, একজনই পুরুষ, একটাই মাত্র মেয়ে মানুষের পুরুষ থাকবে যেটা হাজবেন্ড। এই এত পুরুষের সাথে ডলাডলি করার কি এত শখ? হ্যাঁ হ্যাঁ, পিকনিকে যাবে বন্ধুদের সাথে ডলাডলি করবে, নবীন বরণে যাবে বন্ধুদের সাথে।
এ মানে নভেম্বর অনুষ্ঠান
তোমার চিনি না আমি,
মোমো।
ভাই জীবনে কোনোদিন পিকনিকে গেছো?
তোমাকে স্কুলের মেয়েকে আমি চিনি না। হ্যাঁ,
ছেলে মেয়ে আলাদা জীবনে গেছো
হুম, ছেলে মেয়ে আলাদা বাসে যায়, এই যে দেখি না রাস্তাঘাটে দেখি না ছেলে মেয়ে আলাদা বাসে যায়।
তাহলে এই এই কোন বাস, কোন বাস না বাস, ও সময় ডর করছে ম্যাডামরা যাবো, বান্ধবীরা যাবো, ও সময় সবার লোকে যাবো, এটা যাবো দিছে না।
হ্যাঁ,
ওখান থেকে আর কাপড় রাখা দিন নাই, ওখান ডর করে না।
এই যে এক এক ফুটুস দুই ফুটুস, এখন যে দুই ফুটুস আছে, এখন হ্যাঁ, এখন যে দুই ফুটুস, হ্যাঁ আচ্ছা, হুম
তুই মানুষটা হইলি না।
হুম, না আমার মানুষ হওয়ার দরকার নাই, তুমি মানুষ হও।
মানে
একটু দেখ তুই তোর প্ল্যানটা কি, আমারে আমি একদম হাতে নাতে প্রমাণ দেয়, হাতে নাতে। মানে তুই যদি এই এখনকার বাংলাদেশের যে সিচুয়েশন না, আসলে তোর দরকার এখন যদি এই যে এই যে এই যে আমাদের ডক্টর ইউনূসের সাথে যদি তুই যোগ দিতাম, তুই যদি যোগ দিতি, দেশের দেখা যায় একটা ওই মানে তথ্য উপদেষ্টা দেখা যায় হতি। তুই আর খুব চালাক, ক্রিটিক্যাল ধরনের মানুষ,
কারণ আমি হইতেছি এই জামানার মমতাজ। হ্যাঁ, মমতাজে গান গাইছে কি আর আমি জানি কি জানো, আমরা তো উজ্জ্বল সূর্য ভোর করে যায় কালো রাত্রি, দুস্তর দুর্গমে যাত্রা, আমরা তো নির্ভীক যাত্রী।
ক্রিটিক্যাল ধরনের মানুষ তুই। দেখ শোন, ঠিক আছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে, তুই আল্লাহর কাম আল্লাহ করে, আল্লাহর বিচার আল্লাহ করে।
ঠিক আছে, ঠিক আছে, রুটি বানাই
ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে।
রুটি বানাই খাও, তোমার স্বামী কি করে?
এই লুডুসটা একটু শান্তি বলে, এই লুডুস একটু শান্তিভাবে খাইতেও দিলে না, প্রি প্ল্যানিং করে।
আল্লাহ, ভিডিওর মধ্যে দেখাইলো যে আমি দুধ জাল দিতেছি আর আটা গুলতাছি, এই জিনিস রান্না কোনোদিন দাগ ছুটে? ও যে কি পরিমাণ মিথ্যা কথা কয়।
দাগ ছোটে না, দাগ ছোটে না। আমার সাল এমনি এমনি বলছে যে এখান থেকে চলো, আমার রান্না করতে এসে দাগ ছুটছে।
এই কোন দুই ঘন্টা আগে একটু তরকারি জাল দিছিলাম।
হুম, হ্যাঁ, দুই ঘন্টা আগে তরকারি ছিল। হুম, পাইছে।